নমস্কার বন্ধুরা, ডেইলি কুকিং অ্যান্ড লাইফ স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে দুর্দান্ত টেস্টি একটা রেসিপি শেয়ার করব। ফুটন্ত গরম তেলের মধ্যে মুসুর ডাল দিয়ে আজকে দারুণ টেস্টি একটা রেসিপি শেয়ার করব। তাহলে স্কিপ না করে দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে হাফ কাপ মুসুর ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় তিরিশ মিনিটের মতো মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি আমি একটা আলু টুকরো করে নিয়েছি। এবারে মিক্সিং জারের মধ্যে টুকরো করা আলুটা দিয়ে দিলাম আর দিয়ে দেব মুসুর ডালগুলো। ডাল আর আলু ভালো মতো মিক্সিতে পেস্ট করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব দুই চামচ চালের গুঁড়ো আর দিয়ে দেব দুই চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ চাট মশলা আর সবশেষে দিয়ে দেব লবণ। এখানে আমি বিট লবণ নিয়েছি, তোমরা চাইলে রান্নার যে লবণ আমরা নর্মাল লবণ ব্যবহার করি সেটাও নিতে পারো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। প্রায় এক থেকে দেড় মিনিট এই ব্যাটারটা এইভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা আমার একদম রেডি। ব্যাটারটার ঘনত্বটা তোমরা দেখেই বুঝতে পারছো। এবারে আমি একটা সসের বোতলে এই ব্যাটারটা ভরে নেব। তবে সম্পূর্ণটা ভরবো না, কিছুটা আমি আলাদা করে রেখে দেব, কিছুটা এই সসের বোতলে ভরে নিলাম। অন্যদিকে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এইভাবে দিতে থাকবো আর এই রকম কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। একদমই সিম্পল, একবার করলেই তোমরা বুঝতে পারবে। এইভাবে সম্পূর্ণটা আমি করে নেব। এই বোতলের মধ্যে হালকা করে চাপ দিলে কিন্তু এইরকম করে বেরিয়ে আসবে। এই বোতলের পরিবর্তে তোমরা কিন্তু যে জলের বোতলগুলো হয় সেগুলোর মধ্যেও করতে পারো। জলের বোতলের ছিপিটা একটু ফুটো করে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। একবারে সম্পূর্ণ হবে না, অল্প অল্প করে এইভাবে দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। বোতলে থাকা সম্পূর্ণ ব্যাটার আমি একই রকমভাবে ভেজে নেব। আর বাকি ব্যাটারটুকু যেটুকু আমি আলাদা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। ব্যাটারের সাথে পেঁয়াজটা ভালো মতো মিশিয়ে নিয়ে আমি পকোড়ার মতো ভেজে নেব। এইভাবেও কিন্তু ভীষণই টেস্টি লাগে খেতে। ওই গরম তেলের মধ্যেই পকোড়াগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। বিকালে চা বা কফি অথবা গরম ভাতের সাথেও কিন্তু এই পকোড়াগুলো ভীষণই ভালো লাগে। একবার অবশ্যই ট্রাই করে এভাবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব। এইভাবে এপিট ওপিট করে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। পাকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মসুর ডালের পকোড়া তো তোমরা অনেক খেয়েছো, এইভাবে একবার ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভীষণই মুচমুচে হয়, আর যেহেতু চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দেওয়া আছে, অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ঠান্ডা হলেও মুচমুচে থাকে। তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। আর সসের বোতলে ভরে যেগুলো বানিয়েছিলাম সেগুলো কিন্তু তোমরা এয়ারটাইট কন্টেনারে ভরে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আজকের আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।